এ দীপক, এ দীপক, এ দীপক, এ দীপক।
কি হয়েছে ভাই, এত চেল্লাচ্ছিস কেন?
আরে ভাই আর বলিস নি, কালকে রাত্রিবেলা তোর দাদার fulsojja ছিল না?
হ্যাঁ ভাই ছিল তো, তারা দুজন ঘুম থেকে ওঠে না কেন, কিচ্ছু হয়েছে নাকি?
আরে ভাই আর বলিস নি, কালকে রাত্রিবেলা তোর দাদার কাছে হেডফোনটা দিছি, সে শালা ভুলে গেছি নি, তুই বুঝলি? এই এসে তোর কাছে দেখছি শালা ঘুমোচ্ছে, কখন উঠবে রে?
ভাই তোর কি এক্ষুনি খুব দরকার হেডফোনটা?
হ্যাঁ রে ভাই আমার এক্ষুনি লাগবে, তুই চল না একটু ডেকে দে না, আমার এগারোটা বাজে কাজে যেতে হবে, প্লিজ ভাই, প্লিজ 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 চল ভাই।
আরে আমি দেখছি দেখছি, চ চ চ চ চ। এ দাদা, এ দাদা, কি হয়েছে বলতো, উঠছে না? এই চ, বাবা আছে ওই ঘরে, দেখে আসি যদি বাবা যদি কিছু করতে পারে। চ। বাবা, বাবা, ও বাবা, বাবা,
এই, কে আছে শোয়ার বাচ্চা? তোরা দুই ভাই কি আমার একটু শান্তি দিবি না? একটা মানুষ তো ঘুমাচ্ছে, কি হয়েছে কি সত্যি কথা বলবি? তোদের কি হয়েছে? তোর কি বাঘে খেয়েছে শুয়ারের বাচ্চাগুলো?
ও বা, একটা কথা ছিল।
ঠিক আছে বল বস, তোর কোন বাঘে ছেড়ে ছিল দেখি। এই ছেলেটাকে কে কে এ কার বাচ্চা?
গাজী দাদার বন্ধু,
তোর দাদা বন্ধু করেছে, কাকে তো দিল?
আগে ছোটবেলার বন্ধু, তুমি হয়তো ভুলে গেছো।
বল দেখি বাবা, তোর কি হয়েছে? সকাল সকাল এত চেল্লাচ্ছিস কেন? কি তোর ব্যাপারটা কি আমাকে একটু খুলে বল।
বাবা, গাজী দাদার বন্ধু, আর ও গাজী হেডফোনটা দাদা রেখে দিয়েছে, ঠিক আছে, আর ও এমার্জেন্সি কাজে যাবে, ওর খুব দরকার হেডফোনটা।
আচ্ছা,
দাদা ঘুম থেকে উঠছে না, এখন কি করি বলো তো?
ওই কালকে বাসর রাত গেছে, শরীর টরীর ক্লান্ত আছে, আগের ট্রেনে না যাস বাবা, তুই পরের ট্রেনে যাস, কি করবি? ঘুমাচ্ছে তো,
ঠিক আছে বাবা, আর কি করা যাবে, চলো গাজী ওই ঘরে গিয়ে বলছি আমার।
যা বাবা ওই ঘরে গিয়ে দুজন টিভি দেখ, আসে যা।
বাবা বাবা বাবা, একটা কথা ছিল বাবা,
আবার কি হলো? কি হয়েছে তোদের?
ভুলে গেলাম।
কি হয় বলতো একটু বস, ভালো করে সবকিছু বলে তারপর বেরোতো না।
বাবা জানো বাবা, কালকে রাতেবেলা দুটোর সময় দাদা আমার কাছে এসেছিল।
হয়তো কোনো দরকার ছিল ওই জন্য এসেছিল, নাহলে ওই রাত্রে ও অত রাত্রে আসবে কেন তোর কাছে? কোনো দরকার ছিল অবশ্যই, ওই জন্য এসেছিল।
বাবা সে তো সব ঠিক আছে, বেলা সাড়ে দশটা বাজে, দাদা ঘুমতে করছে না, সেটা নিয়ে আমার টেনশন হচ্ছে।
এই না আবার তোর কিসের টেনশন হবে রে?
বাবা এই কারণে আমার টেনশন হচ্ছে, কালকে রাত দুটোর সময় দাদা আমার কাছে এসেছিল নারকেল তেল চাইতে।
তারপরে?
বাবা জানো তো, আমি ঘুম পড়ে তো, আমার যে ফেভিকুইক কোটোটা ছিল না আমাদের, সেটা আমি দাদার হাতে ধরে দিয়েছি।